ব্লেন্ডারের মধ্যে ডিম দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় বা এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, তোমরা একবার না দেখলে বুঝতে পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ব্লেন্ডারের মধ্যে ডিম দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। সেটা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে ডিম দিয়ে আর চিনি দিয়ে তোমাদেরকে আমি কেকের ব্যাটার তৈরি করে দেখাবো। একদম কোনো রকমের হাতের স্পর্শ ছাড়াই খুব সহজে ঝটপট যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি বা এই কেকটি। আজকে আমি তোমাদেরকে দুই পাউন্ড কেক তৈরি করে দেখাবো ব্লেন্ডারের জাগের মধ্যে কিভাবে দিয়ে যে ব্যাটারটা তৈরি করতে হয় সেইটাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি আর নিয়েছি এখানে চারটা ডিম। এই চারটা ডিম দিয়ে আজকে আমি তোমাদেরকে এই কেকটা বানিয়ে দেখাবো। তো সবার আগে এই ডিমগুলো এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এখন এই ব্লেন্ডারের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি মেপে মেপে এটার মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আর এই চিনি আর এই ডিম আমি এখন ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে একটা সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলো এটাতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাক। তো এতটা সহজ আর পারফেক্ট কোথাও পাবে না, একদম ইউনিকভাবে আজকে আমি তোমাদেরকে এই কেকটা বানাতে মানে বানিয়ে দেখাতে চলেছি। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখলে যে কেউ একবার এরকম কেক ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবে। কোনো রকমের হ্যান্ড উইক্স অথবা ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু এই কেকটা তোমরা তৈরি করতে পারবে। তো চলো এখন এগুলো ব্লেন্ড করে নেওয়া যাক। এখন আমি এই ঢাকনিটা লাগিয়ে দিচ্ছি, এখন আমি ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। নিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দেব। তো আমি আজকে দুই পাউন্ডের একটা কেক বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নিজে দেখবে এবং অন্যদেরকে এই সুন্দর ভিডিওটি দেখার সুযোগ করে দেবে। তো চলো এখন আমি এক এক করে শুকনো উপকরণগুলো এটার মধ্যে অ্যাড করে দেব। তো কতটুকু কি কি দিচ্ছি দিতে দিতে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো সব কিছু মেজারমেন্ট কাপ দিয়ে তোমাদেরকে আমি মেপে মেপে দেখাবো যাতে কোনো সমস্যা না হয় তোমাদের বুঝতে। তো আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এই চালনের সাহায্যে একটু একটু করে দিয়ে চেলে নেব। তো অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে চেলে এই ব্যাটারটার মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু কেকটা সফট হবে না। তো আমি একবারেই দিচ্ছি না, অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এই ব্যাটারটার মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি বাকিগুলোও একইভাবে দিয়ে দিচ্ছি। দেখো এগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই কেকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমার মতে দেওয়াটাই ভালো, দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এগুলো আমি মিক্স করে নিচ্ছি। দেখো এগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে একটা বাটি আর এই ছাঁকনিটা নিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, দুই পাউন্ড কেকের জন্য এক চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা চার এক চামচের চার ভাগের এক ভাগ। তো সবগুলো আমি এখানে চেলে নিচ্ছি খুব ভালোভাবে। নিয়ে এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। তো আমি এটা ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভারের বানাতে যাচ্ছি, তো বানাচ্ছি, তো সেই জন্য আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সর্বশেষ যেটা অ্যাড করব সেটা হচ্ছে রান্নার যে সাদা সয়াবিন তেলটা সেটা দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি দুই তিন চা চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি। তো একদম হাতে কলমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এর থেকে সহজ আর ঝটপট কোথাও পাবে না। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো এখন আমি যে মোল্ডের মধ্যে এই কেকটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে ঢেলে নেব। তো আমি এখানে একটা দুই পাউন্ডের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটার ভিতরে আমি সাদা লেখা কাগজগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এখন আমি ব্যাটারগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারগুলো আমি এই দুই পাউন্ডের মোল্ডটার মধ্যে ঢেলে নিলাম। এখন ভালোভাবে ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো রকমের বাতাস না থাকে, তা না হলে কিন্তু কেকটা কোথাও ফুলবে কোথাও ফুলবে না। তো আমি কেকটা আজকে তৈরি করব ইলেকট্রিক ওভেনের মধ্যে। তো তোমরা চাইলে চুলায়ও তৈরি করতে পারো, যাদের কাছে ইলেকট্রিক ওভেন নেই। তো আমার চুলায় তৈরি অনেক রকমের কেকের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো। আর আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ট্যাপ করলেই পেয়ে যাবে আমার সব ভিডিও। তো এটা একদম তৈরি হয়ে গেছে, আমি এখন এটা ওভেনের মধ্যে বসিয়ে দেব। আমি দশ মিনিট এই ওভেনটা ফ্রি হিট দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেব কেকের মোলটা।
দেখো কেকের মোলটা দিয়ে দিলাম। আমি এখানে তিরিশ মিনিটের জন্য টাইম সেট করে দিয়েছি। তিরিশ মিনিট তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি।
দেখো বন্ধুরা, কেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি তিরিশ মিনিট পর বের করে নিয়েছি। এখন আমি এটা আনমোল্ড করে নিচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে এই কেকটা আর কতটা নরম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জি কেক। তো এখন আমি এটা আনমোল্ড করে নিচ্ছি। দেখো কতটা সফট আর কতটা নরম হয়েছে। তো এরকম কেক কে কে তৈরি করতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো তাই আমি রিকোয়েস্ট করব একবার হলেও এভাবে তৈরি করার জন্য। তো বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।